লিওনেল মেসি মানেই তো রেকর্ড। আরও একবার নিজেকে নিয়ে গেলেন রেকর্ডের পাতায়। তিনি দুর্দান্ত পারফর্ম করবেন আর তার দল জয় পাবে না, সেটা কি করে হয়? লিওনেল মেসি খেললেন ও রেকর্ড গড়লেন, আর এতে করে দারুণ এক জয় তুলে নিয়ে পয়েন্ট তালিকায় নিজেদের শীর্ষস্থান নিশ্চিত করল স্কালোনির দল। আর্জেন্টিনা ও পেরুর মধ্যকার ম্যাচের বাকিটা শুনবো প্রতিবেদনে। ম্যাচটা ছিল দুই হাজার চব্বিশ সালের শেষ ম্যাচ, শুধু আর্জেন্টিনার জন্যই নয়, লিওনেল মেসির জন্যও বটে। ক্লাবের হয়ে আর কোনো ম্যাচ না থাকায় আপাতত লম্বা ছুটি পেতে চলেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। আগের ম্যাচে হেরে এমনিতেই চাপে ছিল তারা। এই ম্যাচ হারলে খোয়াতে হতে পারত র্যাঙ্কিংয়ে সবার উপরের অবস্থান, যেটা পুনরুদ্ধারের সুযোগ ছিল না আগামী মার্চ পর্যন্ত। সব মিলিয়ে চারদিকে চাপ ছিল স্ক্যালোনির দলের উপর। তবে যে দলে একজন মেসি থাকে তাদের আবার কিসের এত চাপ? আরও একদিন দলকে এনে দিলেন পূর্ণ তিন পয়েন্ট। বছরে নিজেদের শেষ ম্যাচটা ছিল ঘরের মাঠে। দুর্বল প্রতিপক্ষের উপর শুরু থেকেই চড়ে বসে আর্জেন্টিনা। যদিও গোলের দেখা আর পাচ্ছিল না তারা, চেষ্টা চালিয়ে যাচ্ছিল একের পর এক, তবে তাতে হচ্ছিল না তেমন কোনো লাভ। ফিনিশিংয়ের কারণে গোল করতে ব্যর্থ হচ্ছিলেন আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। ম্যাচের তেরো মিনিটের সময় এনজো ফার্নান্দেজের কাছ থেকে দারুণ এক বল পান হুলিয়ান আলভারেজ। গোলকিপারকে একা পেয়েও সেটা কাজে লাগাতে পারেননি তিনি, তাতে এগিয়ে যাওয়ার সুযোগ হারিয়ে বসে আর্জেন্টিনা। আটত্রিশ মিনিটে একটি ফ্রিকিক পায় তারা, সেখানে মেসি ফ্রিকিক বাড়িয়ে দেন বক্সের দিকে। সুযোগ পেয়েছিলেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, তবে তিনি পারেননি সেই সুযোগ কাজে লাগাতে। এরপর আর কোনো চেষ্টা কাজে লাগেনি, তাতে গোলশূন্য ড্র থেকেই বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরে এসে আবারও আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে আর্জেন্টিনা। গোলের জন্য মরিয়া হয়ে ওঠে তারা। গোল পেতে লাগেনি বেশি সময়, দ্বিতীয়ার্ধের দশ মিনিটে এগিয়ে যায় বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের পঞ্চান্ন মিনিটের সময় মাঠের বাঁ দিক হতে ক্রস করেন লিওনেল মেসি, সেখানে বাঁ পায়ের এক অবিশ্বাস্য ভলি শটে বল জালে জড়িয়ে দেন লাউতারো মার্টিনেজ, তাতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। আর এই গোলে দুজনেই ঢুকে পড়েন ইতিহাসের পাতায়। ফুটবল ইতিহাসে এখন সবচেয়ে বেশি অ্যাসিস্টের মালিক বনে গেলেন মেসি। এতদিন আটান্ন অ্যাসিস্ট নিয়ে সবার উপরে ছিলেন আমেরিকান ফুটবলার লান্ডন ডোনোভান, এবার তার সমান আটান্নটি অ্যাসিস্ট করলেন মেসিও। এদিকে লাউতারো মার্টিনেজও গেছেন অনন্য উচ্চতায়। গত কোপা আমেরিকা হতে উড়ে চলা এই স্ট্রাইকার আর্জেন্টিনার জার্সিতে এখন পঞ্চম সর্বোচ্চ গোলদাতা। তার সামনে আছেন Hernan Crespo, Sergio Aguero, Gabriel Batistuta ও মেসি। পুরো ম্যাচের পার্থক্য গড়ে যায় একটি গোল দিয়ে। এরপর স্কোরশিটে আর কেউ নাম তুলতে না পারলে এক শূন্য গোলের জয়ে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।